দিনাজপুরের হিলিতে আন্তর্জাতিক কাস্টম দিবসে হিলি পানামা পোর্ট লিংক লিমিটেড সম্মেলন কক্ষে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার এগারোটায় হিলি শুল্ক স্টেশনের সহকারী কমিশনার নার্গিস আক্তারের সভাপতিত্বে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনারেটের যুগ্ম কমিশনার শাহেদ আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিলি স্থলবন্দর আমদানি ও রপ্তানি গ্রুপের সভাপতি ও সাবেক হাকিমপুর পৌর মেয়র মোহাম্মদ সাখাওয়াত হোসেন শিল্পী, হিলি সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, হিলি সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক প্রভাষক মোহাম্মদ শাহিনুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ A S M Reza Bipul, CNF ব্যবসায়ী মোহাম্মদ জাবেদ হোসেন রাসেল, আমদানি ও রপ্তানি গ্রুপের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হোসেন, হাকিমপুর থানার তদন্ত inspector S M Jahangir Alam, Hili immigration O C S I Arif Hossain, বিশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের Hili C P company commander Subedar Shahadat Hossain, Hili স্থলবন্দরের বিভিন্ন ব্যবসায়ী বিন্দু সহ অনেকেই উপস্থিত ছিলেন।
খুবই কৃতজ্ঞ এবং খুবই মানে খুবই খুশি আজকে আমাদের মাঝে আমরা আমাদের কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার রংপুরের আমাদের প্রিয় স্যার, যুব কমিশনার স্যার শাহিদ স্যারকে পেয়েছি।
ছাব্বিশে জানুয়ারি World Customs Organization Day, W C D, যেটা আমরা সংক্ষেপে পরিচিত। ডাব্লিউসি ডাব্লিউসি এর প্রধান আজকের সভাপতি।
হিলির অবস্থাটা কেমন? আর যদি উনি যদি এখান থেকে জয়পুরহাটের ওগুলোকে হয়তো আধুনিক বিশ্ববিদ্যালয় হলেন, পাসগুলো যদি যেতেন তাহলে বুঝতে পারতেন যে আসলে আমাদের এখানে।
হিলি থেকে সাব্বির হোসেন বিপ্লব, নিউজ ডেস্ক।